লক্ষীর ভান্ডার সেখানে কিন্তু অপরিবর্তিত রইল। এই লক্ষীর ভান্ডারে আপনারা জানেন গত বছর ডাবল করা হয়েছিল, পাঁচশো টাকা বাড়িয়ে হাজার টাকা করা হয়েছিল।
कितने शानदार विचार रखते हैं जी।
তপশিলি জাতি উপজাতিদের জন্য হাজার টাকা বারোশো টাকা গত বাজেটে করা হয়েছিল, কিন্তু এবার লক্ষীর ভান্ডারে বরাদ্দ অপরিবর্তিত রইল, কোনো বরাদ্দ বৃদ্ধি লক্ষীর ভান্ডারের ক্ষেত্রে হলো না। আরেকবার আপনাদের বলবো, আজকে এখনো পর্যন্ত বাজেটের যে যে মূল বিষয় সামনে এসেছে, বাজেটে ডিএ আরো চার শতাংশ বাড়ানোর কথা প্রস্তাব রাখা হয়েছে আজকের বাজেটে। অর্থাৎ
मेहनत करने के बाद में मिला के गाय का चारा।
রাজ্য সরকারি কর্মচারীদের চোদ্দ শতাংশ থেকে বেড়ে আঠেরো শতাংশ ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা তারা পাচ্ছেন, কেন্দ্রের সঙ্গে এখনো পঁয়ত্রিশ শতাংশের ফারাক। এছাড়াও লক্ষীর ভান্ডারের প্রকল্প প্রকল্পের ক্ষেত্রে বরাদ্দ অপরিবর্তিত রইল, অর্থাৎ হাজার টাকা সাধারণের জন্য, জেনারেল ক্যাটেগরির জন্য এবং এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি উপজাতিদের জন্য যে বারোশো টাকা সেটাই রইল, সেখানে কোনো বরাদ্দ বৃদ্ধি হলো না। একই সঙ্গে নদীবন্ধন নামে নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যেখানে বরাদ্দ দুশো কোটি টাকা। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। আশা অঙ্গনবাড়ি কর্মীদের মোবাইল ফোন দিতে দুশো কোটি টাকা বরাদ্দ করা ঘোষণা করা হয়েছে, এই প্রস্তাব রাখা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তাদের জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দের কথা বলা হয়েছে, এই প্রস্তাব রাখা হয়েছে।
वो बीस लाख के बाद टैक्सी रिक्शा का पैसा नहीं, जैसा चल के आएगा। <laughs>
আপনারা জানেন যে বাংলার বাড়ি প্রকল্পে রাজ্য টাকা দেবে এই কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
আমি টাকাও দেবো, জায়গাও দেবো, খাবারও দেবো, সব একা, এই কি করে হয়?
এবং গত বাজেটে এই ঘোষণা করা হয়েছিল, তখন এগারো লক্ষের জন্য করা হয়েছিল এবং এই বাজেটে আরো ষোলো লক্ষে উপভোক্তাদের জন্য ন হাজার ছশো কোটি টাকা প্রস্তাব রাখা হয়েছে। আরো সাড়ে তিনশোটি সুফল বাংলা সুফল বাংলা স্টল তৈরির জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পে বরাদ্দ বাড়ানো হবে এই প্রত্যাশা যখন বিভিন্ন অংশ থেকে সামনে আসছিল, সেখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডারে যে হাজার টাকা জেনারেল ক্যাটেগরি অর্থাৎ সাধারণের জন্য দেওয়া হয় এবং বারোশো টাকা যেটা তপশিলি জাতি উপজাতিদের জন্য দেওয়া হয়ে থাকে, সেখানে কোনো বরাদ্দ বৃদ্ধি হলো না। উজ্জ্বল মুখোপাধ্যায়
যেগুলোকে বিক্রি করে যে টাকাটা আসবে সেই টাকাটা ট্রেজারিতে জমা করো করে।
আরো আপডেট নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল।
দেখো, আমরা আগেই বলেছি যে এবারের বাজেটে সবচাইতে উল্লেখযোগ্য দিক তা হচ্ছে ডিএ শতাংশ চার শতাংশ হারে ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হলো এবং একেবারে বাজেট বইতে উল্লেখ করা রয়েছে যে চোদ্দ শতাংশ ডিএ পেতেন সরকারি কর্মচারীরা, এখন সেই শতাংশ বেড়ে একেবারে আঠেরো শতাংশ করা হচ্ছে। এই ঘোষণা কিন্তু রাজ্য বাজেটে করা হলো। যদি
পারো গালি দাও, আমার তাতে কোনো আপত্তি নেই, আমি গাল এগিয়ে দেবো যদি গালিটা দেওয়ার সাথে সাথে টাকাটাও দাও।
রাজ্য সরকারি কর্মচারীদের এক অংশের দাবি ছিল যে কেন্দ্রীয় হারে দিয়ে দিতে হবে, কিন্তু এখানে স্পষ্টভাবে বাজেটে উল্লেখ করা হয়েছে যে চার শতাংশ বাড়িয়ে এটাকে আঠেরো শতাংশ করা হলো বর্তমানে রাজ্য সরকারের কর্মচারী এবং পেনশনভোগী যারা আছেন তাদের দিয়ে। একই সঙ্গে
बात तो सही है।
<laughs> दौड़ना तो पड़ता है।
সঙ্গে কিন্তু বেশ কয়েকটি উন্নয়নমুখী পরিকল্পনার কথাও এবারের বাজেটে তুলে ধরা হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে এই যে বাংলার বাড়ি, যেটাকে নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে দীর্ঘদিন ধরে সংঘাত চলছে রাজ্য সরকারের, এবং আবাসের টাকা কেন্দ্রীয় সরকার দেয় না এই অভিযোগ বারবার করেছেন, তাই নিয়ে দিল্লিতে দরবার করেছেন। আজকে কিন্তু বাজেটে ঘোষণা করা হলো যে বারো লক্ষ যোগ্য গরিব পরিবারকে পাকা বাড়ি প্রদানের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছিল আগেই, এবং এর জন্য চোদ্দ হাজার কোটি টাকা সেটা বরাদ্দ করা হয়েছিল, এবং এই পর্যায়ে সাত হাজার করে প্রথম দফার টাকা তারা ইতিমধ্যেই দেওয়া হয়েছে, কিন্তু দ্বিতীয় দফায় আরো ষোলো লক্ষ অতিরিক্ত যোগ্য পরিবারকে তারা বাড়ি দেওয়া হবে, এই ঘোষণা বাজেট বইয়ে করা হলো, এবং তাতে আরো ন হাজার ছশো কোটি টাকা এটা কিন্তু বাজেট বরাদ্দে রাখা হয়েছে।